আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি তিন চাকার আরেকটি গাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। এই গাড়িটি কিন্তু সত্যি খুব দেখতে কিউট। এই গাড়িটি অনেকেই দেখে পছন্দ করেছেন এবং এই গাড়িটি অলরেডি খুব সুন্দর আমরা সেলও করছি। তো এই গাড়িটি নিয়ে আজকে বিস্তারিত সবকিছু আলোচনা করব। অবশ্যই তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, আর সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকেও মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা এই গাড়িগুলো সারা বাংলাদেশে কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আপনি বাড়ি বাকি পুরো টাকাটাই গাড়ি হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। আমাদের কাছে রয়েছে প্রায় তিরিশ থেকে চল্লিশটি আইটেমের মতো তিন চাকার গাড়ি। বুঝতেই পারছেন, তিরিশ থেকে চল্লিশটি আইটেম। আপনি কোন গাড়িটা কিনবেন দেখে শুনে কিনতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, চলে আসুন আমাদের অফিসে, অথবা ভিডিও কলের মাধ্যমে কল করে আপনি আপনার পছন্দের গাড়িটিও দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি my bike সিরিজের ভেসপা মডেলের গাড়ি। আর ভেসপা মডেলের এই গাড়িটি পাচ্ছেন তিনটি কালারে, একটি হচ্ছে লাল, আরেকটি নীল এবং আরো একটি কালার রয়েছে ব্ল্যাক, কালো কালার। তো তিনটি কালারই কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল। আর তিনটি কালার মধ্যে যার যে কালারটি পছন্দ সেই কালারটি আমরা দিতে পারবো। ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি? এই গাড়ির সামনে পিছনে উভয় জায়গাতে রয়েছে দশ ইঞ্চি টিউবলেস চাকা। এই যে ফ্রেন্ডস চাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দশ ইঞ্চি টিউবলেস চাকা। টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না এবং পাংচার হবে না। এছাড়াও রিংগুলো কিন্তু শক্তিশালী মেটাল রিম। সামনের চাকা মেটাল রিম ইউজ করা হয়েছে, পিছনের চাকা ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। আর এই যে দেখতে পাচ্ছেন সামনের চাকায় কিন্তু আমরা ডিস্ক ব্রেক ইউজ করেছি, উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং সাসপেনশনটাও কিন্তু হাইড্রোলিক সাসপেনশন এবং ডিস্ক ব্রেক, মানে ব্রেকটাও হাইড্রোলিক, সাসপেনশনটাও হাইড্রোলিক হওয়ার কারণে আপনি উঁচু নিচু ভাঙাচুরা রাস্তায় যখন চালাবেন একটা খুব সুন্দরভাবে জাম্পিং করবে, মানে শরীরের উপর কোনো রকম ঝাঁকুনি লাগবে না। এছাড়াও গাড়ির মাডগার্ডটি কিন্তু টোটালি ভিন্ন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে, অসাধারণ গাড়ির লুকিংটি, সামনে পিছনে দারুণ লুকিং রয়েছে, খুব সুন্দর পার্কিং লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, আপার ডিপার লাইট, এছাড়াও রয়েছে ইন্ডিকেটর লাইট। খুবই সুন্দর, ওয়াও, দুটি চোখের মতো ইন্ডিকেটর লাইট গুলো দেখতে পাচ্ছেন। আমাদের জার্নি সিরিজের গাড়িগুলো দেখতে খুবই কিউট এবং সুন্দর আর শক্তিশালী ও মজবুত। ফ্রেন্ডস, এছাড়াও গাড়ির যে ডিসপ্লেটি, এই ডিসপ্লেটি কিন্তু L E D display, L E D display, digital display. গাড়ির ডিসপ্লেতে সবকিছু আপনি দেখতে পারবেন। গাড়ির সাথে দুই দুটি লুকিং গ্লাস থাকছে। এছাড়াও গাড়ির সামনের চাকার ব্রেকটি হচ্ছে হাতের ডান পাশে এবং বাঁ পাশে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। এবং এই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলে কারো যদি ব্রেক চেঞ্জ করতে হয় বা পিক আপ চেঞ্জ করতে হয়, যেমন ডান দিকের পিক আপ বাম দিকে নিতে হয় বা ডান পাশের হাইড্রোলিক ব্রেক যদি বাম দিতে নিতে চান বাম দিকে, আমরা সেটাও করে দিতে পারবো। সকল ধরনের সিস্টেম আমাদের এখানে করতে পারবেন। যে কোনো ইলেকট্রিক বাইক আপনারা দুই চাকার গাড়িগুলো তিন চাকাও আমরা করে থাকি এবং তিন চাকার বাইকগুলো আমরা দুই চাকাও করে থাকি। আপনারা যেই গাড়িটি পছন্দ এবং যেইভাবে পছন্দ আমরা সেইভাবে ইনশাল্লাহ দিতে পারবো। ফ্রেন্ডস, গাড়িতে খুব সুন্দর একটি সিট ব্যবহার করা হয়েছে, যে সিটে খুব নর্মালি দুইজন মানুষ ইজিলি বসতে পারবেন, খুব সুন্দরভাবে দুইজন মানুষ বসতে পারবেন। এবং পিছনে খুব সুন্দর রয়েছে একটি বাস্কেট, যে বাস্কেটের ভিতরে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। এবং এটা কিন্তু চাবি সিস্টেম, মানে লক খুলে এই যে এই পাশে দেখুন চাবি সিস্টেম, আপনি চাবি ঢুকিয়ে আনলক করার পর দুই পাশে দুইটা হ্যাঙ্গার রয়েছে, এই এগুলো খোলার পর আপনি এটা খুলতে পারবেন। কভারটা খুললেই ভিতরে যে কোনো জিনিসগুলো রাখতে পারবেন। এছাড়াও পিছনের লুকিংটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, অসাধারণ দেখতে সুন্দর। পিছনেও ইন্ডিকেটর লাইট রয়েছে, শু লাইট রয়েছে এবং মোটরটা কিন্তু টোটালি ঢাকা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মোটরটা ঢাকা এবং দারুণ দেখতে। এটার নিচেই রয়েছে এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল শক্তিশালী মোটর। একটু নিচের দিকে যদি আমরা ক্যামেরা দেখাই ফ্রেন্ডস, ভিতর দিকে খেয়াল করবেন, এই যে ভিতর দিকে রয়েছে মোটর ফ্রেন্ডস, এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। দুই পাশে রয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং টায়ারগুলো কিন্তু টিউবলেস দশ ইঞ্চি। তো এই গাড়িটি সত্যিই খুব সুন্দর দেখতে ফ্রেন্ডস, অসাধারণ একটি সুন্দর গাড়ি। সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। এছাড়াও সামনে যে পকেট রয়েছে সাধারণত, তো এই পকেটগুলোতে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো পার্স পাতিগুলো রাখতে পারবেন। একটা হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গারে যারা মহিলা পার্স ইউজ করেন তারা এখানে ঝুলিয়ে রাখতে পারবেন, আর যারা বাজার সদাই করেন তারা বাজারের ব্যাগগুলো এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে আপনি যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ভেসপা তিন চাকার স্কুটি। এই গাড়িটি কিন্তু দুই চাকার রয়েছে, আপনারা তিন চাকার বা দুই চাকার যেইটাই নেন সেইটাই আমরা দিতে পারবো, কারণ আমরা দুই চাকা এবং তিন চাকার উভয় গাড়িগুলো নিয়ে আসি। তো ফ্রেন্ডস, এটা ডিফেন্সিয়াল মোটরের গাড়ি এবং ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, সেটা আপনি লিথিয়াম ব্যাটারি হোক বা জেল ব্যাটারি হোক আমরা দুইভাবেই দিতে পারবো। তো এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই গাড়িটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।